আসসালামু আলাইকুম। আমি এখন আছি মালয়েশিয়াতে, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে আছি। আর এটা হচ্ছে 32 তলার উপরে আছি এখন। আজকে রোদের টেম্পারেচার খুব যে বেশি তাও না, এভারেজ মোটামুটি খুব ভালো। তো আমি মাথাটা ধুলাম হইতেছে আমার মানে দুপুরে খাবারে সম্ভবত কিছু একটা ছিল, যার কারণে এখন গলার মধ্যে হালকা হালকা জ্বলতেছে। তো মনে করলাম যে মাথাটা ধুয়ে ফেলি, হয়তো ভালো লাগতে পারে। আমি আছি 32 তলার উপরে। আর এইটা যে দেখতে পারতেছেন না, এগুলো হচ্ছে আপনার এখানে সোলার প্যানেল দেওয়া হবে। সোলার প্যানেল যেগুলো আছে না, যেগুলা শত শত সোলার প্যানেল এখানে দেওয়া হবে। ওই যে ওই পাশে দেখতেছেন করিডোরের ওই পাশে, ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে এদের তিনটা লেয়ার, একটা লেয়ার দুইটা লেয়ার, এভাবে তিনটা লেয়ার করে দেওয়া হয়েছে। এটা নিচে, তারপরে এটা উঁচু, তারপরে ওইটা, মানে এটা দেওয়া হচ্ছিল সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী করা। এখান থেকে অনেক বিদ্যুৎ উৎপাদন হবে। হ্যাঁ, এতে এটা প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদের উপরে থাকে। এটা সরকার কর্তৃক একটা প্রজেক্ট, সরকার অনেক পরিকল্পিতভাবে এই কাজগুলো করে থাকে। এখানে আপনাদের অনেক প্রশ্ন আসতে পারে যে এইখানে কেন এই এক্সট্রা পিলার দেওয়া হয়েছে, তাই না? এটা কিন্তু আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে। আচ্ছা, আমি আপনাকে একটু বুঝাই। এই যে আমাদের যে দেশে যখন বিল্ডিংয়ে আপনাকে পড়ে, আপনার বিজলি চমকায়, বিজলি চমকানোর কারণে অনেক সময় আছে যে এই যেহেতু এই দেশে সব থেকে সারা বছরই বৃষ্টিপাত হয়, প্রচণ্ড পরিমাণে মেঘ, আপনার এই বজ্রপাত হয়, যার কারণে পুরা বিল্ডিংয়ের রেলিংয়ের উপর দিয়ে এরকম পাত দিয়ে দেওয়া। হ্যাঁ, এইটা আপনার সহায়ক, ওই আপনার যে বিজলি চমকায় ওইটা যখন পড়ে এগুলো সহায়ক। এটার উপর দিয়ে এক ধরনের এন্টিনার মতো দেওয়া হবে, এইটার উপরে দেওয়া হবে, ঠিক আছে? এই যে উপরে এটা না, এটার উপরে দেওয়া হবে। তো মূলত এইটার জন্য এটা দেওয়া, আর পাশাপাশি সৌন্দর্য বৃদ্ধি করে এটা। আচ্ছা, এখন আমরা যাই আপনার হচ্ছে ওইদিকে। এখন দুপুর 3:30 বেজে 4টা বেজে চলে আসলো। আমি বেশিক্ষণ রোদের মধ্যে থাকবো না। আমি উপরে আসছিলাম, যেহেতু আমি 32 তলায় আসছিলাম, ওইখানে পানির লাইন নাই, উপরে পানির লাইন ছিল তো এখানে আসছিলাম। আচ্ছা, এইখান থেকে এটা হচ্ছে মাঝখানে করিডোর।
এই যে পাইপগুলো, এই দেখেন কি অবস্থা লাইনের, পানির লাইন এগুলো। এইভাবে অনেক পানির লাইন। আর এইগুলো দেখতে পাচ্ছেন যে সব হচ্ছে ড্রাম, হাজার হাজার গ্যালন পানি এখানে থাকবে, কিউসেক পানি এখানে থাকবে, হাজার হাজার কিউসেক, মানে যাতে পানির কোনো ধরনের স্বল্পতা না হয়। যেহেতু এই 32 তলা বিল্ডিংয়ের এক একটা আপনার যদি 32 তলা বলি, 30 তলা বলি, এক একটা ফ্লোরে আবার 18টা করে ইউনিট, যার কারণে এখানে পানির খুব প্রয়োজন। কোনো ধরনের যেন পানির স্বল্পতা না হয়, তার জন্য এত বড় বড় ড্রামের ব্যবস্থা রাখা হয়েছে। আর হচ্ছে ওই উপরে ওইটা দেখতেছেন ক্রেন, একসাথে দুইটা প্রজেক্ট। এটা হচ্ছে একটা ক্রেন, ওইটা একটা ক্রেন, ওইটা হচ্ছে আর একটা ক্রেন। তাহলে বুঝতে পারছেন যে মালয়েশিয়াতে বাংলাদেশের মানুষ কিভাবে কনস্ট্রাকশনের সাইটের কাজ করে থাকে। ঠিক আমরা এভাবেই কনস্ট্রাকশন সাইটের কাজ করে থাকি। আর আপনি যদি আমাদের ভিডিও নিয়মিতভাবে দেখতে চান, আমি চাইবো যে আপনি একজন বাংলাদেশি হিসেবে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার কমেন্টস করবেন, আপনার মতামত জানাবেন যে বাংলাদেশের মানুষ মালয়েশিয়াতে কি পরিশ্রম করে কাজ করে, দেশে রেমিটেন্স পাঠায়, দেশের অর্থনীতিকে সচল রাখে। হ্যাঁ, তো যারা আমার ভিডিওটি দেখছেন, আমি আপনাকে বলবো, রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you very much for watching this video. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।